প্রবাসী তাব্বাকে কাজ করছিল, এমন জামাই দেখে মেয়ে বিয়ে দেন, বিয়ে বসেন। এই জায়গাতে ভাঙ্গে এই জায়গা চলে আইছে, এটা এই যে ফাইরে গেছে আটটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকালে গেছিলাম বাজার করে আনি দিয়েছিলাম, ওই কি মাছ আনছি এটা? হ্যাঁ, কার্পু মাছ আর মুরগি আনছিলাম। কুটা কাটা সব কমপ্লিট, গ্যাস নাই। আমি স্বপ্নারে বলছি চলো এখন যেহেতু সময় আছে, গ্যাস যেহেতু নাই, চলো দু একটা ভিডিও বানাই। ভিডিও বানাইতে গিয়ে যে এমন অবস্থা হয়েছে, স্বপ্নার মুখ থেকে শুনুন।
এই জায়গা বসে একটা শুট করতে গেছিলাম ভিডিওর, মানে রিলস ভিডিওর, তখন যাই হোক একটা দুর্ঘটনায় তো এই যে পায়ের আঙ্গুলটা দেখতে পারতেছেন ফুলে গেছে। এই আঙ্গুলটা ওখানে বসতে যায় শুটের কারণে এই জায়গাতে ভাঙ্গে এই জায়গা চলে আইছে। পরে আপনার ভাই এটা ঠিক করছে হাত দিয়ে টাইনা। আমি ডাক্তারের কাছে চাইতে চাইছিলাম না, তো আমার বলতেছে চলো দেখে আসি ভাঙছে কিনা। তো যাওয়ার পরে একটা এক্স রে দিলাম, এক্স রেতে রিপোর্টও আসছে। রিপোর্টে এই যে চুল, এই তীর চিহ্ন দেখা, এই যে চুল ফাড়া দিছে, এই দেখেন সবটি আঙ্গুলের এই কিন্তু হাড় কিন্তু ঠিক আছে, কিন্তু এটা এই যে ফাইরে গেছে আটটা। তো ভাগ্য এমন একটা জিনিস, সারাদিন আজকে কাজ করছি, ঘর মুছছি, কার্পেট ধুইছি, পাপোশ ধুইছি, সব কিছু পুষছি। তখন কিন্তু পানিতে পিছলে খাইয়ে পড়লেও বলতে পারতাম যে পিছলে খাইয়ে পড়ছি। দেখেন এই জায়গাতে নামতে যায়, এই জায়গা শুধু বসতে যায় একটা শুটের কারণে, তো সেই জায়গা দোয়া জায়গার মধ্যে আমার পাউডার ভেঙে গেল। আসলে যার যেখানে অ্যাক্সিডেন্ট মত, তারপরে যে হোক যতটুকু লেখা আছে হবেই, কিন্তু কোনো ওষুধ আনি নেই, প্রচণ্ড পরিমাণ ব্যথা। তো ওই দুপুর সময় আমরা রান্না বাড়া করে খামো, এখন খিদে মরে যেতেছি, আমি আর হাঁটতে পারতেছি না, দাঁড়াইতে পারতেছি না। তো সকালে খুদির ভাত রান্না করে খাইছি, দুপুরে খামু খাই নাই কে, এই অ্যাক্সিডেন্টে দুজন ডাক্তারের কাছে আসছি, প্রচন্ড পরিমাণ ক্ষুধা লাগছে। একটু একটা কাজ করো না, তুমি তো ভালো রান্না করতে পারো, যাই পারো তুমি একটু রান্না করো। আমার মানে ডাক্তারে টোটালি বলছে যে নড়াচড়া করা যাবে না, আর আমি দাঁড়াই থাকতে পারতেছি না। এই জায়গায় যদি একটু চাল লাগতেছে, মানে মরণ যন্ত্রণার মতো ব্যথা হইতেছে, যাও তুমি যেমনে পারো হ্যাঁ রান্না করো একটু।
আবার রান্না খাই বলবো না তো এরকম কইছে ওরকম কইছে,
আর সেদ্ধ হইলে হইছে, যাও।
আচ্ছা, আমি গেলাম রান্না করার জন্য, যেমনি হয় এমনি খাইতে হইব, ঠিক আছে? এখন তুমি যখন অসুস্থ, যাক আমার মতো জামাই পাইছো, এটাই সৌভাগ্য তোমার। আমি কিভাবে রান্না করি আপনারাও দেখেন, চলেন। এটাত মাছ রান্না করব, এটাত মাংস রান্না করব। এই যে প্রথমে দিয়ে দিলাম গরম মশলা, বিসমিল্লাহ। এখন দিয়ে দেব পেঁয়াজ, কাঁচামরিচ, বিসমিল্লাহ। মাছ হলুদ মরিচ মাখায় রাখছিলাম, এখানে দিয়ে দেব মাছ, বিসমিল্লাহ। তেলটা একটু বেশি গরম হয়ে গেছে মনে হয়।
এটা মাছের তেল, এটা আলাদাভাবে রান্না করব। দেখি পেঁয়াজের আমার কালার চলে আসছে, এখন দিয়ে দেবো আদা বাটা, আদা রসুন বাটা। মাংসগুলো হলুদ মরিচ দিয়ে মাখায় রাখছিলাম, এখন দিয়ে দেবো। বিসমিল্লাহ। এইভাবে কিছুক্ষণ কষাইতে থাকবো। মাছগুলো এখন উল্টে দেব। আলু দিয়ে দিতেছি। এদিকে মাছগুলো আমার ফ্রাই হয়ে গেছে। মাছের জন্য পেঁয়াজ মরিচ দিয়ে দেবো। বিসমিল্লাহ। এখন দিয়ে দিব আদা বাটা, দিতেছি লবণ, দিতেছি হলুদ, মরিচের গুঁড়া, এখানেও দিয়ে দিতেছি মরিচের গুঁড়া, হলুদ, এখন পানি দিয়ে দেবো হালকা। মরিচ কষানো শেষ, এখন বেগুন দিয়ে দেবো। গরম পানি দিয়ে দিতেছি। এই যে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বেগুনগুলো কষা হয়ে গেছে, পানি দিয়ে দেবো। এটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। বেগুনটা মনে হয় একটু নরম হয়ে গেছে। মাছগুলো দিয়ে দেবো। এটা টাটকা কার্পু মাছ। Shopna আজকে অসুস্থ, যাক আমি যতটুকু পারলাম এতটুকুই তো বেশি, এতটুকু করে কে, তাই না? মাশাআল্লাহ, আমার দুটোটা তরকারি হয়ে গেছে। জিরার ফাঁকি দিয়ে দেব, ধনিয়া পাতা দিয়ে দিতেছি। এই যে আমার মাছ, এটা হচ্ছে মুরগি। এখানে চাউল দিয়ে বসাই দিয়েছি। মাছের ডিম মনে করে আনছিলাম এটা। মাছ কাটার পরে দেখতেছি মাছের ডিম না, এটা Shopna বলতেছে এটা মাছের তেল, এটা খাওয়া যাবে না, এটা ফেলে দিতে হবে। না, এটা আমি আজকে বানামু, বানাই খামু, দেখি খাইতে কেমন লাগে। এটা কিভাবে রান্না করি ওটাও আপনাদেরকে দেখাইতেছি। দুই একটা জিরে দিতেছি যেমন গন্ধটা না থাকে। পেঁয়াজ, রসুন, মরিচ, পেঁয়াজের কালার চলে আসছে। এখানে সব মিশাইছি, হলুদ, মরিচ, লবণ সব একসাথে দিয়ে দিতেছি। হালকা পানি দিয়ে লাগবে মনে হয়।
আমার ফ্রাই হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দেবো। shopna সব রেডি করে দিলাম, দেখো তো কেমন হয়েছে।
তরকারি দেখে মাশাআল্লাহ মন ভরে গেছে। যে জিনিস দেখতে ভালো লাগে ওই জিনিস খাইতেও মজা। এই যে মুরগির মাংস রান্না করছে, ওইদিকে মাছ রান্না করছে, এদিকে মাছের ডিম বোনা করছে তেল দিয়া। তো সবকিছু টেবিলে এনে আমারে দিছে খাইতে। ভাগ্যে পাওয়াটা অনেক সাধনা করে মনে হয় পাওয়া যায় অনেক। আমার মনে হয় 16 বছর 17 বছর আমি জীবনে, আমার জীবনে আমি 17-16 বছর কষ্ট করছি।
পাম দিও না, পাম দিও না,
এই যে এত ভালো মানুষ, আরে ভালো মানুষ মনে হয় না আমার, মনে হয় আল্লাহ আমার কষ্টের ফল হিসেবে এত ভালো একটা মানুষ আমার জীবনে দিছে। এটা আমার মানে সফলতা আমি মনে করি। এই মানুষটা ভালো ওটা মনে করি না, মনে করি আমি সারা জীবন কষ্ট করছি এই জন্য এত ভালো একটা মানুষ পাইছি। যাই হোক, আমি খাইয়ে রিভিউ দিতেছে। আগে কি খাবো?
নাও সব নাও, একটু একটু করে সব নাও।
অনেক মজা আছে, আমার চাইতে ভালো মজা হয়েছে মনে হয়। খায় আর কি বলুম, বুঝছো? তরকারি দেখে তরকারির মধ্যে যে একটা ফ্লেভার আসতেছে, এইটা শুই খেয়ে আমার মন ভরে গেছে। ঠিক আছে, অনেক ভালো হয়েছে। সবার জামাইরা এইভাবে রান্না শিখেন তাইলে ঠিক আছে। প্রবাসী তাব্বাকে কাজ করছিল এমন জামাই দেখে মেয়ে বিয়ে দেন, বিয়ে বসেন, জীবনে ভালো থাকতে পারবেন, রান্না বাড়া করে খাইবো।